আমি এই জন্য বারবার আপনাদেরকে বলছি ইরানের মতাদর্শ গ্রহণ করার কোনো দরকার নাই তবে ইরানের কর্মপদ্ধতিটা দেখেন ইরানের কর্মপদ্ধতি কি ইরান সাল সাল আশি সালে ইরানে ইসলামী বিপ্লব হয় মানে সিয়াদের ইসলামী বিপ্লব যেটা সেটা হয় উনআশি সালে উনআশি সাল পর্যন্ত আমেরিকার পাঁচাটা একজন ব্যক্তিকে ইরানের ক্ষমতায় বসায় বসিয়ে ডাকা হয়েছিল রেজা শাহ রেজা শাহকে উনিশশো উনআশি সালে ইরান ইসলামী বিপ্লবের মাধ্যমে নামিয়ে আয়াতুল্লাহ খামিনী তারা ক্ষমতা গ্রহণ করে উনআশিতে ক্ষমতায় আসছে আমেরিকার পাঁচ আটা দালালকে ক্ষমতা থেকে নামাইছে সাথে সাথে আমেরিকা বিগত চল্লিশ বছর যাবৎ ইরানের সাথে সকল সম্পর্ক কাট করে দিয়েছে এখনো পর্যন্ত ইরানকে তারা অর্থনৈতিকভাবে বয়কট অস্ত্র শস্ত্র সব দিক থেকে বয়কট বিগত চল্লিশ বছরে ইরান আমেরিকা ইরানকে তেমন বাহিরের কারোর সাথে কোনো চুক্তি করতে দেয়নি ইরান তার তেল বিক্রি করতে পারত না ইরান অপর দেশ থেকে কোনো অস্ত্র কিনতেও না সব নিষেধ করে দিয়েছে আমেরিকা উনিশশো আশি সালে পাশ থেকে আক্রমণ করলো ইরাকের সাদ্দাম হোসেন সাদ্দাম হোসেন আক্রমণ করলো ইরাকে সাদ্দাম হোসেনের কাছে তখন কিছু অস্ত্র ছিল সে ফ্রান্স রাশিয়া থেকে কিছু অস্ত্র কিনেছিল ওই মিজাইল ছিল সাদ্দাম হোসেন চেষ্টা করলো যে ইরানের আরো কিছু জায়গা জমি যদি আমার নিজের করে নেওয়া যায় ওই মুহূর্তে ইরানের কাছে পয়সাও নাই অস্ত্রও নাই সাদ্দাম হোসেনের মিসাইল একের পরে এক আসছে ঠেকাবার মতো ক্ষমতাও নাই কিনবে তারও জায়গা নাই কারণ কেউ বিক্রি করবে না আমেরিকা নিষেধ করে দিছে এই মুহূর্তে ইরান খুব কষ্টে লিবিয়া আর দক্ষিণ কোরিয়া থেকে গোপনে কিছু অস্ত্র শস্ত্র কিনে এটার পরিমাণ এত কম যে ইরাক যদি একশো মিসাইল ছুড়ে ইরান হয়তো দুই একটা ছুটতে পারে ইরান দেখলো না এইভাবে কোনো দিন টেকা যাবে না ইরানের আর্মি ইরানের সেনাবাহিনী থেকে শুরু করে প্রত্যেকটা বাহিনী ছিল তখন অপ্রশিক্ষিত বিজ্ঞানাগার ছিল না রিসার্চ সেন্টার ছিল না ইরান ওই মুহূর্তে চিন্তা করলো যে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে গেলে কোন দেশ থেকে অস্ত্র আনতে পারবো এইগুলা না ভেবে নিজের দেশকে এখন অস্ত্র তৈরি করতে হবে আপনাকে আমি কেন বললাম যে আদর্শ গ্রহণ করা দরকার নাই কর্মপদ্ধতি গ্রহণ করেন সফল হবেন ইরান দেখলো আমেরিকা যেইভাবে আমার ওপরে স্যাংশন দিছে আমি অন্য কোনো দেশ থেকে কেউ মানে ভারী অস্ত্র দিবেও না আমি কিনতেও পারবো না আমার টাকাও নাই আবার টাকা হইলে আমার সুযোগও নাই কিনতে দিবে না এখন নিজেদেরকে বাঁচতে হলে অস্ত্র বানাতে হবে অস্ত্র বানাবো কিভাবে আমার বাহিনীরা অপ্রশিক্ষিত আমার রিসার্চ সেন্টার নাই আমার বিজ্ঞানাগার নাই আমার সায়েন্টিস্ট নাই ওই মুহূর্তে ইরান একটা চমৎকার সিদ্ধান্ত নিল তারা রিভার্স ইঞ্জিনিয়ারিং করলো রিভার্স ইঞ্জিনিয়ারিং মানে হচ্ছে ওই যে লিবিয়ার উত্তর কোরিয়া থেকে যেই অস্ত্র শস্ত্র কিনছে অল্প কিছু এরা করলো কি এগুলা বসলো বসে এগুলো খুব ধীরে সুস্থে খুলতে লাগলো যে দেখি কোনটা কি লাগাইছে কোনটার পরে কোনটা দিছে এটা কোন জায়গায় কি ফিট করছে কতটুকু দিছে এভাবে এটাকে রিভার্স ইঞ্জিনিয়ারিং করলো একটা অস্ত্রকে খুলে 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 পাঠ বাই পাঠ করলো সব কিছু দেখলো এরপরে আবার এটাকে লাগালো এরপরে চিন্তা করলো যে তাহলে আমরাও কিভাবে কিছু বানাইতে পারি কিনা করতে পারি কিনা সেই চেষ্টা থেকে ইরান বার ব্যর্থ হয়েছে পারে নাই আবার ব্যর্থ হয়েছে পারে নাই আবার ব্যর্থ হয়েছে পারে নাই টাকা পয়সা নষ্ট হয়েছে ব্যর্থ হয়েছে কিন্তু বান্দা যখন কোনো এক কাজে হাজার বার চেষ্টা করে ওই কাজে তাকে সফলতা দেয় এমন সোর আছে দেখবেন দশ বছর চুরি করছে জীবনে কোনোদিন ধরা পড়ে নাই মানে চুরি বিদ্যায় সে একজন এমন আছে না নাই তার কারণ কি এই কাজে এই বামদা এত বেশি চেষ্টা করছে আল্লাহ এই এমন কিছু জ্ঞান যেটা বাইরের কাজের দিছে তো বামদা যেদিকে চেষ্টা করবে আল্লাহ তার ওদিকে দিয়ে দিবে তারা নিজেদের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য ওই অস্ত্রগুলা খুলে খুলে রিভার্স ইঞ্জিনিয়ারিং করতে করতে আজকে মধ্যপ্রাচ্যে ইরান তৃতীয় শক্তিশালী দেশ চল্লিশ বছরের মধ্যে এবার ধরেন এই উনিশশো আশি থেকে যদি ধরেন দু হাজার পঁচিশ মধ্যপ্রাচ্যে এক নম্বর তিন নম্বর শক্তিশালী দেশ ইরান তাও আবার নিজেদের অস্ত্রে শস্ত্রে অর্থাৎ সামরিক সক্ষমতা স্বনির্ভরতা চলে আসছে কারো কাছে তাকাইতে হয় নাই সেখানে বিগত চল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন বছরে বাংলাদেশ এমন কি কী বানিয়েছে কয়টা আয়রনডম ডম কয়টা মিসাইল আপনি বলবেন এগুলোর দরকার আছে আরে ভাই এগুলোর দরকার আছে তার কারণ বর্তমান পৃথিবীতে পারমাণবিক অস্ত্র যার কাছে আছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যার কাছে আছে সীমান্তে শক্ত প্রহরী যার কাছে আছে গোটা পৃথিবী তার কথা শুনতে বাধ্য বিগত পঞ্চান্ন বছরে বাংলাদেশে এত শত শত ইউনিভার্সিটি পাবলিক ইউনিভার্সিটি প্রাইভেট ইউনিভার্সিটি হাজার হাজার ছাত্র লাখ লাখ ছাত্র প্রতি বছর বের হয়। হয়। বিসিএস আমাদের ইউনিভার্সিটিগুলোতেও কিন্তু বিজ্ঞানাগার আছে রিসার্চ সেন্টার কিন্তু তা কেবলমাত্র সৌজন্যতা ফরমালিটি এবং কিছু মার্কস খাতায় তোলার একটা মাধ্যম পঞ্চান্ন বছরে বাংলাদেশের কোন ইউনিভার্সিটি থেকে কোন একজন বিজ্ঞানী নতুন একটা কিছু উদ্ভাবন করেছে যেটা দেশের জন্য কাজে লাগছে এমন কোনো নজির আপনি দেখাতে পারবেন কিন্তু পঞ্চান্ন বছরে আমরা কত বিসিএস ক্যাডার বানাই দিলাম বিসিএস ক্যাডার মানে কি আপনারা তো জানেন বিসিএস ক্যাডার হওয়ার জন্য একজন মানুষকে পাগলের মতো পড়া লাগে পাগলের মতো হিতাহিত জ্ঞান হারায় পড়াশোনা করা লাগে দিন নাই রাত নাই পড়তে পড়তে পাগল হয়ে যায় মানুষ চুল সময় নাই নখ সময় নাই কত পড়াশোনা করে একজন মেধাবী ছাত্রকে বিসিএস ক্যাডার হওয়া লাগে তার মানে যে ব্যক্তি বিসিএস ক্যাডার হয়েছে সে আপনার আমার মতো বেকুব না তার মাথায় বুদ্ধি আসে বুদ্ধি শুদ্ধি কাজে লাগায়া মেধা খরচ করেই সে বিসিএস ক্যানার হয়েছে ওই বিসিএস ক্যাডারকে আপনি যদি নির্দিষ্ট একটা চাকরি আর কিছু টাকা পয়সা দুনিয়ার চাকচিক্যের লোভ না দেখিয়ে তার মেধাটাকে যদি আপনি ভিন্ন খাতে খরচ করতেন তার মেধাটাকে যদি আপনি আর্ম সেক্টরে কাজে লাগাতেন তার মেধাটাকে যদি আপনি সায়েন্সের কোনো ল্যাবরেটরির মধ্যে কাজে লাগিয়ে দিতেন তাহলে ওই বিসিএস ক্যাডার যে মেধা খরচ করে ওসি ডিসি এসি এসপি হবে এই বিসিএস ক্যাডার হয়তো তার এই মেধা এই সমস্ত জায়গায় খরচ না করে সে হয়তো বিজ্ঞান বসে রিসার্চ সেন্টারে বসে গবেষণা করে করে নতুন পারমাণবিক আবিষ্কার করে আজকের যুগের একজন ওপেন হাইমার হয়ে যেত মানে আমাদের দেশে মেধা আছে কিন্তু এই মেধাকে কাজে লাগাবার মতো চিন্তা চেতনা মানসিকতা কোনো কিছুই আমাদের দেশে নাই বরং কোনো মানুষ যদি ভুলে কোনো দিন কিছু আবিষ্কার করে তার ওইটাকে দামও দেওয়া হয় না পরবর্তীতে দেখা যায় এই মানুষগুলোকে আমেরিকায় মেধাগুলোকে নিয়ে যায় মেনহার্ট ইউনিভার্সিটি তাকে স্কলারশিপ দিয়ে নিয়ে যাবে ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় তাকে নিয়ে যাবে অক্সফোর্ড ইউনিভার্সিটি তাকে নিয়ে যাবে তাকে উন্নত জীবন দিবে, তাতে তাকে টাকা পয়সা সব দেবে শুধু আমেরিকা তার মেধা তাকে চায় মেধার মূল্যায়ন তারা দিতে পারছে আমরা পারছি এজন্য আল্লাহ সোভা আহত আলা মধ্যে বলছেন ও বেগ বেদ মিন আল্লাহ এদের উপর আমি আল্লাহর আগী আন্না হুম কানু ইয়া খরনাবি আয়া আতিল্লাহ দুনিয়াতে যখনই আমি কোনো কিতাব পাঠাতাম তারা এই কিতাবে আয়াতগুলো কে তার অস্বীকার করত ওয়ায়াকাজুলু আনবিয়া আবি গায়রি হাক নবীদেরকে তারা না এইভাবে হত্যা করত দুনিয়াতে ইহুদীদের চাইতে বেশি নবীদের গায়ে হাত তুলেছে হত্যা করেছে এমন জাতি আর নাই কোরআনই তো সব নাম নাই কোরআনে নাম এসেছে মাত্র কয় নবীর 25 জন এই 25 জন মধ্যেও দুই জন নবীকে ইহুদীরাই হত্যা করেছে আর কোরানে নাম আসেনাই এমন কথা হাজার হাজার নবীকে হত্যা করছে বোঝেন ওরআনে নাম এসেছে একজন নবীর নাম জাকারিয়া আলাইহিস সালাম কি নাম ইয়াহুদিরা করে দিয়েছে ওরানে নাম এসেছে একজন নবীর ইয়াহিয়া আলাইহিস সালাম ইয়াহুদিরা হত্যা করেছে তেমন কত নবীকে যে তারা হত্যা করেছে এজন্য আল্লাহ বলছেন এই ইয়াহুদিরা নবীদেরকে হত্যা করেছে দুনিয়াতে নবীদেরকে যারা হত্যা করতে পারে এদের চাইতে হিংস্র এদের চেয়ে বড় নর কি দুনিয়াতে আর কেউ আছে আপনি দেখেন রসুল করিম সাল্লাম তার জীবদ্দশায় সাতাশটি যুদ্ধের সেনাপতি ছিলেন সোহানুল্লাহ এবার বলেন রাসুল তার জীবদ্দশায় কয়টি যুদ্ধের সেনাপতি ছিলেন সাতটি না কয়টি টোয়েন্টি সেভেন সাতাইশটি সাতাইশটি যুদ্ধে ভালো করে বোঝেন সাতাইশটি যুদ্ধে উভয় পক্ষের সৈন্য মিলিয়ে নিহত হয়েছে মাত্র চারশো জন 400 জন আর এই 400 জনের সবাই ছিল সামরিক যোদ্ধা কোন মহিলাকে মারা হয় নাই কোন শিশুকে মারা হয় নাই কোন ধর্মীয় ব্যক্তিত্বকে আঘাত করা হয় নাই কোন মানুষের ঘরবাড়ি ফসলাদি নষ্ট করা হয় নাই 27 টি যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি মাত্র 400 জন প্রাণ হারালো এবং 400 জন সামরিক যোদ্ধা জারাজুদ করতেই আসছে এরা মোরা প্রস্তুত নেই আসছে আর এই বর্তমান যে আক্রমণগুলো করছে এই আক্রমণে একটি একটি বোমা রাখাতে আমি তো মনে করি চারশো জনের বেশি মরে নাকি কম একটি বোমা রাখাতে কি চারশো জনের বেশি মরে যায় না মরে যায় আচ্ছা এই যে ইসরায়েলের বোমা আঘাতে যারা মরছে এরা সবাই কি সামরিক যোদ্ধা এদের মধ্যে বাচ্চা আছে না মহিলা আছে না রাত্রেবেলা বাচ্চা ঘুমাইছে বোম মেরে চলে গেছে আমেরিকা ইসরায়েলের উপরে যে বোমাটা মারছে এটাকে প্রস্তুতি নিয়ে মারছে যে তোমরা এলাকা খালি করো যাদের এখানে থাকার ইচ্ছা নেই তারা চলে যাও যারা সামরিক যোদ্ধা তারা থাকো এমন কোনো কথা না বরং আমেরিকা এ হচ্ছে আরেক মহাবাট পার সে বলে যে দুই সপ্তাহ সময় দিলাম এর মধ্যে কিছু না হলে আমরা গাবো এই কথা বলার প্রেক্ষিত মানে কি যে দুই সপ্তাহের মধ্যে সে অন্তত কিছু করবে না এই কথা বলে সে আপনার অ্যাটেনশনটা অন্যদিকে ডাইভার্ট করেছে আর ওই রাতের মধ্যে আবার ইরানকে আক্রমণ করে দিছে ওই রাতে যে আক্রমণ করলো হাজার হাজার মানুষ মারা গেল সবকিছু তো একটা দেশ প্রচার করে না যত ক্ষতি হয় এই সবটা ক্ষতি দেখানোটা এটা এটা বুদ্ধিমানের কাজ না যুদ্ধের একটা যে আমার লোক মারা গেছে পাঁচশো জন আমার বলতে হবে পাঁচজন এখন পাঁচশো জন মারা গেছে এটা প্রচার হলে তখন নিজ দেশের মানুষের মানসিকতাও ভেঙে যায় বর্তমান পরিবেশ এবং পরিস্থিতিকে সামনে রেখে আমরা দোয়া করি এইুদিবাদের কবল থেকে মুসলিম বিশ্বকে হেফাজত করে বলি আমিন